দেখুন, 5 বছর আগের আমার একটি টিকটক আইডি আজকে আমি ফিরিয়ে এনেছি। সর্বশেষ আমি যদি ভিডিওতে একটা ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন সর্বশেষ ভিডিও 2020 সালে আপলোড করা হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে। আপনার হারিয়ে যাওয়া বা পুরনো টিকটক আইডি ফিরিয়ে আনবেন কিভাবে, তাও আবার নাম্বার, ইমেল, পাসওয়ার্ড মনে না থাকলেও ফিরিয়ে আনতে পারবেন, কিভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, আপনাদের প্রথম কাজ হবে সরাসরি টিকটকের মধ্যে চলে আসবেন। টিকটকে কোনো আইডি লগ ইন না থাকলেও কোনো সমস্যা নেই, টিকটকের মধ্যে চলে আসুন। টিকটকে আসার পরে আপনাদের কাজ হবে এই যে হোম থেকে আপনারা ওপরে সার্চের অপশনটা পেয়ে যাচ্ছেন, এই সার্চে গিয়ে আপনারা যেই আইডিটা রিকভারি করতে চাচ্ছেন সেই আইডির নামটা লিখে সার্চ করবেন, মানে সেই আইডিটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা Technical Sabbir লিখে সার্চ করলাম। তারপর আইডিটা আরও ভালোভাবে খুঁজে বের করার জন্য এই যে ইউজার লেখা আছে, ইউজারের এই পেজে চলে আসবেন। তারপর আপনারা আপনাদের আইডিটা খুঁজে বের করবেন, যেই আইডিটা আপনারা রিকভারি করতে চাচ্ছেন, ফেরত আনতে চাচ্ছেন। আমি ধরে নিলাম আপনার আইডির নাম্বার, ইমেল, পাসওয়ার্ড কিছুই মনে নেই যে আপনি কোন নাম্বার দিয়েছিলেন, কোন ইমেল দিয়েছিলেন, কোন পাসওয়ার্ড দিয়েছিলেন, কিন্তু নাম তো মনে আছে, সেই নাম লিখে সার্চ করুন। আর নামও মনে না থাকলে আপনাদের কাজ হবে গেস করুন, অনুমান করুন, মনে করার চেষ্টা করুন, তারপর সেই আইডি নামটা লিখে সার্চ করে সেই আইডিটা খুঁজে বের করুন। এই যে কত আইডি আছে এর মধ্যে থেকে আপনারা আপনাদের আইডিটা খুঁজে বের করবেন। এই যে আমি আমার আইডিটা পেয়ে গিয়েছি। এরকমভাবে আপনাদের আইডিটা নাম দিয়ে আপনাদেরকে সার্চ করে খুঁজে বের করতে হবে। তো নাম দিয়ে আইডিটা খুঁজে বের করার পরে সেই আইডির মধ্যে চলে আসবেন। সেই আইডিটা আসার পরে এখন আপনাদের কাজ হবে সেই আইডির ইউজার নেমটা কপি করতে হবে। ইউজার নেম কোনটা? এই যে আপনাদের নামের নিচে এই যে @ দিয়ে যেই লেখাটা থাকবে এটাই হচ্ছে আপনাদের ইউজার নেম। এটা জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু কপি হয়ে যাবে। তো @ দিয়ে যেটা আছে সেটা হচ্ছে আপনাদের ইউজার নেম, সেটা আপনারা কপি করবেন। এখানে একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। শুধু এইটা আপনাদের কপি করার প্রয়োজন হবে। এইটা কপি করা হলে এখন আপনাদের কাজ হবে ব্যাক করে আবারও টিকটকের হোম পেজে চলে আসবেন। তারপর কাজ হবে এই যে প্রোফাইল লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। কোনো আইডি যদি লগ ইন থাকে এখন কাজ হবে সেই আইডিটা লগ আউট করে দিবেন বা সুইচ অ্যাকাউন্ট করে আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে আপনাদের কাজ হবে নতুন করে, এইখানে তো আমরা টিকটক অ্যাকাউন্ট লগ ইন করতে পারি। এখন আপনাদের কাজ হবে এই লগ ইনের এই পেজে আসার পরে এই যে ইউজ ফোন বা ইমেল বা ইউজার নেম যে অপশনটা আছে এই অপশনটা খুঁজে বের করতে হবে। আপনাদের ক্ষেত্রে এই যে সাইন আপ বা এই পেজটাও আসতে পারে, আপনাদের শুধু কাজ হবে এই যে লগ ইনের এই পেজটা খুঁজে বের করবেন। লগ ইনের এই পেজে আসার পরে এই যে ইউজ ফোন বা ইমেল বা ইউজার নেম যেই প্রথমে অপশনটা আছে এইটা খুঁজে বের করুন। খুঁজে বের করা হলে এটার উপর একটা ক্লিক করুন। এইটাতে ক্লিক করার পরে এখন আপনাদের কাজ হবে এরকম একটা অপশনে আসার পরে এদের ডান দিকে আপনারা ইমেল বা ইউজার নেম দেওয়ার একটা অপশন পাবেন, এই অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পরে এখন আপনাদের কাজ হবে যেই ইউজার নেমটা আপনারা কপি করেছিলেন মাত্র আমরা কপি করলাম যে আইডিটা রিকভারি করতে চাচ্ছি সেই ইউজার নেমটা আপনাদের কাজ হবে এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে এখন আপনাদের কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। মানে আমাদের এই আইডির কোন ইমেল দিয়েছি, কোন ইমেল সেট করেছি মনে নেই, নাম্বারও মনে নেই, পাসওয়ার্ডও মনে নেই, কিন্তু আমরা আইডিটা খুঁজে বের করে ইউজার নেম দিয়ে এখন আমরা রিকভারি করার চেষ্টা করব। কিভাবে? ইউজার নেমটা দিয়ে শুধু কন্টিনিউ অপশনে একটা ক্লিক করুন। আমরা এখানে একটা স্পেস দিয়েছি, কোনো স্পেস দিলে হবে না, শুধু ইউজার নেমটা দিয়ে আপনাদের কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপরেই দেখবেন লোডিং নিয়ে আপনাদের পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। এই ক্ষেত্রে আপনাদের যদি অনেকের এমন হতে পারে না যে হচ্ছে নাম্বার ইমেল মনে নেই কিন্তু পাসওয়ার্ড মনে আছে, তাহলে কিন্তু এই ইউজার নেম আর আপনাদের সেই পাসওয়ার্ড দিয়ে এখনই আপনারা লগ ইন করে আইডিটা ফেরত পাবেন বা রিকভারি করতে পারবেন। আর যদি এমন হয় যে না আমার পাসওয়ার্ডও মনে নেই, কোনো সমস্যা নেই, এখন আপনাদের অন্য অপশন ফলো করতে হবে। সেটা হচ্ছে এই যে নিড হেল্প লগ ইন এরকম একটা অপশন বা অন্য লেখা থাকতে পারে আপনাদের ক্ষেত্রে, সেটাতে একটা ক্লিক করবেন, বা ট্রাই অ্যানাদার ওয়ে বা ফরগেট পাসওয়ার্ড লেখা থাকতে পারে। আমার ক্ষেত্রে বর্তমানে নিড হেল্প লগ ইন এখানে যে অপশনটা আছে আমরা এখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আপনারা যদি এই যে রিসেট পাসওয়ার্ড উইথ ফোন, মানে কারো যদি ফোন নম্বর মনে থাকে এইখানে গিয়ে মোবাইল নাম্বার দিয়ে আইডিটা আপনারা রিকভারি করতে পারবেন, মানে নাম্বারে কোড আসবে, বা যদি আপনাদের ইমেলটা মনে থাকে তাহলে ইমেল দিয়ে সরাসরি রিকভারি করতে পারবেন। আর যদি আপনাদের নাম্বারও মনে নেই, ইমেলও মনে নেই, তাহলে কাজ হবে ইউজার নেম দিয়ে আপনাদের রিকভারি করতে হবে। তার জন্য এই যে সর্বশেষ অপশন যেটা আছে রিকভার your account, এখানে একটা ক্লিক করবেন। যখনই এখানে একটা ক্লিক করবেন লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা অপশন আসবে। এখন এইখানে আপনাদের কাজ হবে আরও একবার আপনাদের ইউজার নেমটা কষ্ট করে এখানে দিয়ে দিবেন। আমরা এখান থেকে ইউজার নেমটা একটু দিব, তারপর সার্চে একটা ক্লিক করব। ইউজার নেমটা দিয়ে শুধু সার্চে একটা ক্লিক করবেন, তারপর আপনাদের সামনে লোডিং নিয়ে আরও একটা পেজ চলে আসবে। এখন দেখুন পাসওয়ার্ড আর চাচ্ছে না, আমাদের নাম্বার বা ইমেল তো মনে নেই, কিন্তু এই ইউজার নেম এখন আপনাদের নাম্বার বা ইমেলটা মনে করতে সাহায্য করবে। কিভাবে? এই যে দেখুন আমার কিন্তু নাম্বারটা আসলেই মনে ছিল না সত্যি বলতে, কিন্তু দেখুন এখন আমি আমার ফোন নম্বরটা দেখতে পারছি, যদিও পুরোপুরি দেখা যাচ্ছে না, কিন্তু প্রথম এই যে জিরোটা দেখতে পারছি, এমনকি লাস্টের চারটা অক্ষর আমি দেখতে পারছি। তাহলে এই আইডি যদি আসলেই আমার হয়ে থাকে, পুরনো আমার আইডি বা হারিয়ে যাওয়া আইডি হয়ে থাকে, তাহলে এখন কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো আমার কোন নাম্বারের লাস্টের 14 এমনকি 04। আপনি কিন্তু এখানে ইমেলের লাস্টের চারটা ডিজিট বা কয়টা ডিজিট বা কয়টা নাম্বারের অক্ষর দেখলেই আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার কোন নাম্বার দিয়ে এই টিকটক আইডিটা খোলা ছিল। আপনি যদি এখন মনে করতে পারেন, এমনকি সেই নাম্বার বা ইমেলটা আপনার কাছে থাকে, খুব সহজে রিকভারি করতে পারবেন। এখানে আবার অনেকেরই এমন সমস্যা হতে পারে যে ভাই এই নাম্বার তো আমার কাছে নেই, আমার হারিয়ে গিয়েছে, তাহলে এখন কি করব। যদি এই নাম্বারটা আপনারই হয়ে থাকে কোনো সমস্যা নেই, নাম্বার কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করা যায়। যার এনআইডি দিয়ে নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই সিম অপারেটরের কাস্টমার কেয়ারে যাবেন, কিছু টাকা দেওয়া লাগে, এমনকি এনআইডি বা সেই ব্যক্তিকে নিয়ে যাবেন যার এনআইডি দিয়ে সিমটা কিনেছিলেন, নতুন করে নাম্বারটা রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে কিন্তু সেই নাম্বারে কোড আসবে, তারপর রিকভারি করতে পারবেন। আমি কিন্তু অলরেডি মনে করতে পেরেছি লাস্টের চারটা ডিজিট দেখে, যেহেতু এটা আমার আইডি। এখন আমি কি করব, এই ফোন নাম্বারের উপর একটা ক্লিক করব।
আপনাদের যদি ইমেল থাকে ইমেলের উপর ক্লিক করবেন, আর দুইটা অ্যাড করা থাকলে ইমেল বা নাম্বার যে কোনো একটার মাধ্যমে আপনারা রিকভারি করতে পারবেন। এখন হবে কি, এই নাম্বারে একটা কোড আসবে, আর আপনাদের ইমেল হলে ইমেলে কোড আসবে।
31327। আপনার কোড।
এই যে অলরেডি আমাদের কিন্তু কল দিয়েছিল, আমি কিন্তু লাইভ আপনাদেরকে কথাও শুনিয়ে দেখিয়েছি। কল দিবে, আপনাদের কাজ হবে কলটা রিসিভ করবেন, বা মেসেজও আসতে পারে, জাস্ট সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। এই যে ডান। ও মাই গড, আমাদের 5 বছর আগের আইডি, মানে 2020 সালের আইডি। আমি যদি এখান থেকে ভিডিও প্লে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে সর্বশেষ ভিডিও কিন্তু 2020 সালে ভিডিওটা আপলোড করা হয়েছিল। এই যে সর্বশেষ ভিডিও যদি আপনারা চেক করেন, ও মাই গড, 5 বছর আগের আইডি। আমার হচ্ছে নাম্বার, ইমেল, পাসওয়ার্ড কিছুই মনে ছিল না, শুধু ইউজার নেমের মাধ্যমে আমরা নাম্বার বা ইমেলটা মনে করতে পারলাম। এমনকি তারপর আমরা কিন্তু আমাদের আইডিটা লগ ইন করতে পারলাম। এরপর আপনারা যদি আরও চান, এখন নতুন একটা নাম্বার বা ইমেলও কিন্তু অ্যাড করে নিতে পারেন। ওপরে 3 একটা লাইন আছে, এই 3 লাইনে একটা ক্লিক করবেন। তারপর কাজ হবে সেটিং অ্যান্ড প্রাইভেসির এই পেজে চলে আসবেন। এরপর আপনাদের কাজ হবে এই যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের পেজে চলে আসবেন। তারপর আপনাদের কাজ হবে এই যে আপনাদের অ্যাকাউন্ট ইনফরমেশন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর আপনারা যদি নতুন একটা ইমেল অ্যাড করতে চান, ইমেলের এখানে গিয়ে নাম্বারে আবারও কোড আসবে, কোড দিবেন, ইমেল সেট করে নিতে পারবেন। বা নাম্বারও যদি চেঞ্জ করতে চান, এখানে ক্লিক করে আবার নাম্বারে কোড আসবে, কোড দিবেন, নতুন নাম্বার দিয়ে আপনারা নাম্বারও কিন্তু চেঞ্জ করতে পারবেন। এইভাবে প্রিয় দর্শক, আপনারা আপনাদের হারিয়ে যাওয়া টিকটক আইডি বা পুরনো আপনাদের টিকটক আইডি আপনারা রিকভারি করতে পারবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। আর আমাদের Technical Sabbir ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।